আসসালামু আলাইকুম, কেমন আছেন? নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমার পক্ষ থেকে আপনাদেরকে একটা ছোট্ট টিপস দেব। আমাদের বাড়িতে কম বেশ কিন্তু সবার ঘরে কিন্তু শপিং ব্যাগগুলো থাকে, বেশি বা কম সবার ঘরে থাকে। আমরা এদিকে সেদিকে এগুলোকে ফেলে রাখি, আমরা চাইলে কিন্তু এগুলোকে কাজে লাগাতে পারি। দেখা যায় অনেক সময় শাক বা সবজি আনলে আমরা বেশি দিন না রেখে খেতে পারি না, ফ্রিজে রাখলেও দেখা যায় নষ্ট হয়ে যায়, পলিথিনে, প্লাস্টিকের পলিথিনে রাখলে নষ্ট হয়ে যায়। আমরা এগুলোকে চাইলে শপিং ব্যাগের মধ্যে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখতে পারি। এতে করে আমাদের শাকসবজিগুলো ভালো থাকবে আর আমরাও দীর্ঘদিন ধরে খেতে পারবো। এখানে দেখতে পাচ্ছেন অনেক রকমের সবজি আছে। এগুলো কিন্তু আমার ফ্যামিলি মেম্বার একদম কম, একদিনে খাওয়া সম্ভব না। এগুলোকে কিছু আমি ফ্রিজে ফ্রোজেন করে রাখবো। আমরা যদি একটু বুদ্ধি খাটিয়ে এগুলোকে রাখি তাহলে আমরা অনেক দিন খেতে পারবো। সেমভাবে আপনি চাইলে ফ্রিজে ফলগুলোকেও সুন্দরভাবে এই ব্যাগগুলো দিয়ে কিন্তু ফ্রোজেন করে রাখতে পারেন, তাহলে আপনার ফলগুলো ভালো থাকবে। এই শপিং ব্যাগগুলোতে যদি আপনি শাকসবজি রাখেন তাহলে দেখা যাবে আপনার সবজি থেকে যে একটা পানি বের হবে, এই পানিগুলা এগুলা শোষণ করে নিবে, তাহলে আপনার আর সবজিগুলা পচার সম্ভাবনা থাকবে না, সবজিগুলা দীর্ঘদিন ভালো থাকবে। কারণ আপনি অনায়াসে এই 2-3 সপ্তাহ পর্যন্ত রাখতে পারবেন, চাইলে আরও বেশিও রাখতে পারবেন। সংসারের খরচ বাঁচানোর জন্য আমাদের গৃহিণীদেরকে একটু বুদ্ধি খাটিয়ে চলতে হবে। এভাবে করে সবগুলো শাকসবজিকে গুছিয়ে নেবেন সুন্দরভাবে, প্যাকেটে প্যাকেটে গুছিয়ে এক প্যাকেটে সবগুলোকে ভরে রাখবেন, তাহলে অনেক ভালো থাকবে, এলোমেলো হওয়ারও সম্ভাবনা থাকবে না, অনেক সুন্দর থাকবে। আমাদের বাড়িতে যাদের ফ্যামিলি মেম্বার একদম কম, ফ্যামিলি সদস্য কম, তারা কিন্তু বড় একটা মিষ্টি কুমড়া আনলে একদিনে খেতে পারে না। দেখা যাচ্ছে অর্ধেক অংশ খেয়েছে, বাকি অর্ধেক অংশ পচে গেছে, খেতে পারে নাই। আজকে মিষ্টি কুমড়া খেলে কি কালকে আবার মিষ্টি কুমড়া রান্না করতে মন চাইবে? কারো মন চাইবে না। সেটা খেতে প্রত্যেক দিন একই খাবার খেতে ভালো লাগে না। আমরা চাইলেও কিন্তু এই মিষ্টি কুমড়াকে সুন্দরভাবে প্যাকেটে মুড়িয়ে রাখলে অনেক দিন ভালো থাকবে। আমরা আমাদের কাজকে সহজ করার জন্য অনেক সময় দেখা যাচ্ছে ফ্রোজেন করে ফ্রিজে রুটিগুলো বেলে রেখে দিই, যখন প্রয়োজন হয় তখন আমরা কিন্তু সেগুলোকে বানিয়ে নিই।
দেখা যাচ্ছে আমরা যে পাত্রের মধ্যে, যে বক্সের মধ্যে রুটিগুলোকে বেলে রাখি, সেই পাত্রটা ঘেমে পানি বের হয়ে কিন্তু রুটিগুলো নষ্ট হয়ে যায়। এতে করে কষ্টটা দেখা যাচ্ছে এবারে দ্বিগুণ হয়ে যাচ্ছে, পুনরায় আবার কিন্তু রুটিগুলো বেলা লাগছে। একটা শপিং ব্যাগ নিয়ে এভাবে গোল করে ধরে এভাবে কেটে নেবেন, মানে পাত্র বরাবর যতটুকু লাগবে ততটুকু গোল করে এভাবে কেটে নেবেন। একটা নিচে দিয়ে উপরে রুটিগুলোকে রেখে দিবেন সুন্দর করে, তাহলে পাত্র থেকে এক্সট্রা আর পানি বের হবে না আর রুটিগুলো নষ্ট হবে না, একবারে সুন্দর থাকবে। তখন আমাদের বানাতেও সুবিধা হবে। শপিং ব্যাগের এক পার্ট নিচে রাখবেন, সবগুলোকে রুটি সুন্দরভাবে একটা একটা করে দিয়ে তারপরে একটা পার্ট উপর দিয়ে দিয়ে দিবেন, তাহলে আর এক্সট্রা পানি থাকলেও এই রুটির গায়ে আর পানিটা লেগে যাবে না, রুটি নষ্ট হবে না। এভাবে দেখা যায় আপনি এক সপ্তাহ রুটি বেলে একদম ফ্রোজেন করে রাখলে আপনার কোনো প্রকার প্রবলেম হবে না, আপনার বানাতে সুবিধা হবে, আপনার সময়টাও বেঁচে যাবে, আপনার কাজগুলো সহজ হয়ে যাবে। প্লিজ ভিডিওটি যদি তোমাদের কাছে এক বিন্দু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিতে ভুলবে না, আর যদি ভালো লাগে টিপসটি ফলো করতে পারো।